Hello friend, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনেক সময় আমরা ভুল করে মোবাইল থেকে ছবি ডিলিট করে ফেলি, তারপর মনে হয় ছবিটা তো অনেক দরকার ছিল। তাই আজ আমি দেখাবো কিভাবে বহুদিন আগে ডিলিট হয়ে যাওয়া ছবি আবার খুঁজে পাবেন, ঠিক যেভাবে আমি এতদিন পরে আমার ডিলিট হওয়া ছবি খুঁজে পেয়েছি। ভিডিওটি শুরু করার আগে হাই, আমি অসীম আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন AD idea tech channel. এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, ফার্স্টে আপনি যে কাজটা করবেন, আপনার ফোনের গুগল ফটোসে চলে যাবেন। এই অ্যাপসটি কিন্তু অবশ্যই লাগবে। সো ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন একটি জিমেলের অপশন। সো সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর অনেকগুলো অপশন চলে এসেছে। তার মধ্যে উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account নামে একটি অপশন। সো দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে চলে যাওয়ার পর আবারও বেশ কিছু অপশন চলে আসবে। একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পারবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন। সো আপনারা সেখানে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর আবারও বেশ কিছু অপশন চলে এসেছে দেখতে পাচ্ছেন। একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন content save from Google service. So এই অপশনটিতে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর আবারও বেশ কিছু অপশন চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ফটোস একটি অপশন, আপনার গ্যালারির লোগো দেওয়া একটি ফটোস অপশন। সো সেখানে আপনার ট্যাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ট্যাপ দেন তাহলে কিন্তু আপনার ডিলিট হওয়া সকল ফটোস কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার ফটোস কিন্তু এখানে রয়েছে। আমার ফটোসগুলো কিন্তু ডিলিট হয়ে গেছিলো, সো এখান থেকে আমি সেভ করেছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর অনেকগুলো ফটো পেয়ে যাবেন যেগুলো আপনার ডিলিট হয়েছে। সো ব্যাকআপের ফটো এখানে পেয়ে যাবেন। কীভাবে ব্যাকআপ করতে পারবেন সেটি যদি না জানেন তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সো আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। সো তারপর যে কোনো একটা ফটোতে ট্যাপ দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি অপশন, থ্রি ডটে ট্যাপ দেওয়ার পর এই ডাউনলোডে আপনি ট্যাপ দিলে ডিরেক্ট চলে যাবে আপনার গ্যালারিতে। দেখতে পাচ্ছেন আমার ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। উপরে একটি একটি পিকচারও আপনি ডাউনলোড করতে পারবেন এবং আপনি সবগুলো একসাথেও ডাউনলোড করতে পারবেন। সো সেটার জন্য আপনাকে কি করতে হবে, মার্ক করতে হবে এবং কিভাবে মার্ক করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। ব্যাক করার পর দেখতে পাচ্ছেন এখানে সকল ফটোস রয়েছে। ফটোসের উপরে দেখতে পাচ্ছেন তারিখ রয়েছে, মানে ডেট দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। সেই ডেটে যদি আপনি চাপ দেন, মানে ট্যাপ দেন, তাহলে কিন্তু সবগুলো কিন্তু মার্ক হয়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ডেটের উপরে যদি আপনি যদি ট্যাপ দেন তাহলে মার্ক হয়ে যাবে। তাহলে আগের মতনই আপনার থ্রি ডটে গিয়ে ডাউনলোডে যদি প্রেস করেন তাহলে কিন্তু আপনার সবগুলো পিকচার ডাউনলোড হয়ে যাবে। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন আপনার ডিলিট হওয়া ছবি কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। এমন যদি আরও ভিডিও পেতে চান, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।